মক্কা 610 খ্রিস্টাব্দের কাছাকাছি সময় এটি ছিল একটি পৃথিবী যেখানে ইসলামের পথের প্রথম আলো দৃশ্যমান হচ্ছিল। তবে এই শহরের বেশ কিছু শক্তিশালী ব্যক্তিত্ব ইসলামকে শুধু সন্দেহের চোখে দেখেছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন এক মহাবীর, এক ক্ষমতাধর ব্যক্তি, যিনি ইসলামকে প্রতিহত করার জন্য পরিচিত। তবে তার জীবন এক মুহূর্তে পরিবর্তন হয় এবং ইসলামের শক্তিশালী নেতা হয়ে ওঠেন। আজ আমরা জানব কিভাবে তিনি ইসলামের প্রতি নিজের বিশ্বাস বদলালেন এবং তার ইসলাম গ্রহণ কিভাবে ইসলামী ইতিহাসের এক নতুন যুগের সূচনা করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার উঁচু শ্রেণীর একজন প্রতিনিধি, একজন তরুণ যোদ্ধা এবং একজন প্রভাবশালী নেতা। ইসলামের প্রবর্তক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তার ছিল কঠোর অবস্থান। তিনি বিশ্বাস করতেন ইসলামের প্রভাব যদি বৃদ্ধি পায় তবে মক্কার রাজনৈতিক এবং সামাজিক কাঠামো ধ্বংস হয়ে যাবে। তার প্রচেষ্টা ছিল মুসলমানদের শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি করা এবং ইসলামের বিস্তারকে ঠেকিয়ে রাখা। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার পুরনো অবস্থান থেকে এক অবিশ্বাস্য পরিণতিতে পৌঁছালেন। এক সময় তার প্রলয়িত দৃষ্টি এবং গর্বের কঠোরতা ভেঙে গিয়ে তিনি মুসলমানদের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে শুরু করেন। তার হৃদয়ে এক নতুন আলো জ্বলে ওঠে, যা তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন, তখন তিনি এক গুরুত্বপূর্ণ মুহূর্তে পৌঁছেছিলেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য মক্কার দিকে রওনা হন। তার আগের শত্রুতা কাটিয়ে এই ঘটনা ছিল ইসলামের জন্য একটি বিশেষ এবং শক্তিশালী উপলক্ষ, যা মক্কার মুসলিমদের মাঝে নতুন আশার সঞ্চয় করেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ ছিল কেবল তার জীবন বদলানোর ঘটনা নয়, এটি ইসলামের ইতিহাসের একটি মাইল ফলক হয়ে উঠেছিল। আল্লাহ তার মনের পরিবর্তন ঘটান এবং তিনি ইসলামের দিকে সম্পূর্ণ মগ্ন হয়ে ওঠেন। ইসলাম গ্রহণের পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুমিনদের মধ্যে সাহস, দৃঢ়তা এবং শাসনের এক অনন্য ভূমিকা পালন করতে শুরু করেন। তিনি ইসলামিক সেনাদের নেতা হিসেবে বিভিন্ন গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্রে ইসলামের দাওয়াত কার্যক্রমে অংশ নেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসন ছিল ইসলামের ইতিহাসে এক মাইল ফলক।
তার শাসনকালে ইসলামী রাষ্ট্রের সুবিস্তার প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি একাধিক সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেছিলেন, যার মধ্যে ছিল দারিদ্রতা বিমোচন, মানুষের অধিকার সুরক্ষা এবং ইসলামের নৈতিক মূল্যের বাস্তবায়ন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের শেখায় সৎ ইচ্ছা, দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর প্রতি খাঁটি মনোভাব মানুষের জীবন পরিবর্তন করতে পারে। তিনি ছিলেন ইসলামের এক মহান নেতা এবং তার জীবনের শিক্ষাই আমাদের আল্লাহর পথে দৃঢ় থাকতে প্রেরণা দেয়। আল্লাহ আমাদের হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মতো শক্তিশালী ও ইসলামের প্রতি নিবেদিত জীবন অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।